অষ্টম শ্রেণি প্রথম মূল্যায়ন 2025, বিষয় বাংলা। পেলা ডিম আনতে গিয়েছিল ভন্টাদের বাড়িতে। চড়ুই পাখিকে বাসা বাঁধতে দেখা যায় কবির ঘরে। মুর সেনাপতিকে পালানোর জন্য দেওয়া হয়েছিল ঘোড়া। পথ চলতি রচনায় লেখকের যে ট্রেন ধরার কথা বলা হয়েছে দেহরাদুন এক্সপ্রেস। বোঝাপড়া কবিতাটির উৎস ক্ষণিকা কাব্যগ্রন্থ। বিবেকানন্দ শব্দটিতে দল সংখ্যা 5টি। আলনা থেকে আনলা, এটি হল ধ্বনি বিপর্যয়। মধ্য স্বরাগমের অপর নাম স্বরভক্তি। চন্দ্রগুপ্ত নাট্যাংশটির ঘটনাস্থল ও সময়কাল লেখ। ঘটনাস্থল সিন্ধু নদীর তীর, সময়কাল সন্ধ্যাবেলা। তোতায় সবুজ জামা পরলে কী কী ঘটনা ঘটবে? তোতায় সবুজ জামা পরলে তার গায়ে প্রজাপতি এসে বসবে ও তার কোলে পড়বে লাল নীল ফুল। পরবাসী কবিতে উল্লেখিত দুটি নাচের নাম কত্থক, কথাকলি। বোঝাপড়া কবিতা অনুসারে সহজে কি মেনে নিতে হবে? সত্যকে। অপুর বাবা ও মায়ের নাম। বাবার নাম হরিহর, মায়ের নাম সর্বজয়া। দুর্গা কোন ব্রত পালন করেছিল? পুণ্যিপুকুর। অপুর পাঠশালার গুরুমশাইয়ের নাম কি? প্রসন্ন। অপিনিহিতি কাকে বলে উদাহরণ দাও। শব্দের মধ্যে যদি রস্যই বা রস্যৌ থাকে, সেই রস্যই বা রস্যৌ যেখানে উচ্চারিত হওয়ার কথা তার থেকে আগেই যদি উচ্চারিত হয় তখন তাকে বলা হয় অপিনিহিতি। যেমন আজি আইজ কালি কাইল। বাক্যে প্রয়োগ করো, নুন আনতে পান্তা ফুরোয়, এর অর্থ হলো অত্যন্ত দরিদ্র অবস্থা। রামবাবুর চাকরি হারিয়ে নুন আনতে পান্তা ফুরোয় এর মতো অবস্থা। দল বিশ্লেষণ করো। বর্তমান বর ত মান। রবীন্দ্রনাথ র বীন্দ্রনাথ। পরাগত স্বরসঙ্গতির দুটি উদাহরণ মিশে থেকে মেশে আর দেশি থেকে দিশি। দল কয় প্রকার ও কী কী? দুই প্রকার, মুক্ত দল, রুদ্ধ দল। বাক্যে প্রয়োগ কর, এক হাতে তালি বাজে না, এর অর্থ হলো উভয়ে দোষী। রাম ও শ্যামের ঝগড়া কখনো শেষ হয় না, কথায় আছে এক হাতে তালি বাজে না। প্রবাদের একটি বৈশিষ্ট্য লেখ। প্রবাদ হলো অপরিবর্তনীয়, অর্থাৎ এর পরিবর্তন হয় না বা রূপান্তর হয় না। ধ্বনি পরিবর্তনের ধারা কয়টি? তিনটি।
এরপরে 2 নম্বরের প্রশ্নগুলো, এসব আমারই হবে, এসব বলতে কিসের কথা বলা হয়েছে? এটি একটি চড়ুই পাখি কবিতা থেকে নেওয়া হয়েছে। সেইটি সবার চেয়ে শ্রেয়, কোনটি সবার চেয়ে শ্রেয়? এটি বোঝাপড়া কবিতা থেকে নেওয়া হয়েছে। বনভোজনের প্রথম তালিকায় কী কী খাবার ছিল? অথবা আপনি সত্বর প্রস্থান করুন, কে কাকে একথা, কে কেন একথা বলেছেন? এটা অদ্ভুত আতিথেয়তা থেকে নেওয়া হয়েছে। চিঠি প্রবন্ধে মধুসূদন কাদেরকে চিঠি লিখেছেন? যে তিনজনকে চিঠি লিখেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, গৌরদাস বসাক আর রাজনারায়ণ বসুকে। সাহস হচ্ছে খালি এই জন্য, কিসের কারণে কার সাহস হচ্ছিল? এটা পথ চলতি রচনা থেকে নেওয়া হয়েছে। অপুর টিনের বাক্সের মধ্যে কি কি ছিল? অথবা ইহাই ছিল তাহার জগতের সীমা, কার জগতের সীমা কতদূর ছিল?